আমি মাত্র 2 মাসে 20 কিলো ওজন কমিয়েছি। হ্যাঁ, ঠিকই শুনছো তোমরা, 2 মাসে 20 কিলো ওজন কমিয়েছি, আর সেটারই ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা যে ভিডিওটার জন্য সব থেকে বেশি অপেক্ষা করছিলে, আজকে সেই ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। Hello and welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ওয়েট লস জার্নি, যেটা তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমার ওয়েট লস জার্নিটা আমি কি করে স্টার্ট করেছি আর কি করে আমি ফাইনালি সেটা কমপ্লিট করতে পেরেছি। তো সবার আগে বলে দিই, আমি লাবণী সাহা, তোমরা দেখছো আমার চ্যানেল। Welcome সবাইকে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবে। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ওয়েট লস জার্নি। আমি একটা বেবি হওয়ার পর এত কম সময়ে আমার ওয়েটটা লস করে আগের চেহারায় ফিরে গেছি। প্রেগনেন্সির আগে আমার ওয়েট ছিল 52, যখন আমি কনসিভ করি তখন আমার ওয়েট ছিল 52, আর আমি 52 থেকে 53 এই ওয়েটটাকে সবসময় ধরে রাখতাম। তো সেইটা থেকে যখন আমি প্রেগনেন্ট হলাম, মানে ডেলিভারির দিন আমার ওয়েট ছিল 85 কিলো, আমি 33 কিলো ওয়েট গেইন করেছি। এই যে 33 কিলো ওজনটা আমার বেড়েছে, সেই 33 কিলো থেকে এখন আমি আমার ওয়েট লস করেছি হলো 30 কিলো। আমি এখনো ওয়েট লস জার্নিতে আছি, তবে পুজোর আর বেশি দিন দেরি নেই। তোমরা কম বেশি আমাকে অনেকেই কমেন্ট করেছো, অনেকেই আমাকে মেসেজ করছো, আমার ইনবক্স পুরো মেসেজে ভরে গেছে, দিদি পুজো চলে আসলো, আর তুমি কবে ওয়েট লস জার্নি শেয়ার করবে, আর কবে ডায়েট প্ল্যান শেয়ার করবে, কবে আমরা ওজন কমাতে পারবো। তো আমি ভেবেছিলাম অ্যাকচুয়ালি আমি আমার পুরোনো ওয়েটটাতে পুরোপুরি ফিরে গিয়ে, মানে আমি যে 52 থেকে 53 ছিলাম, তো সেই ওয়েটটা ফিরে গিয়ে আমি তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু সেটা করতে গেলে পুজো মানে পেরিয়ে চলে যাবে। একটু আগে যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে তোমাদের অল্প হলেও হেল্প হবে। আমি কিভাবে এই 30 কিলো ওজনটা কমালাম, আমার ওয়েট লস জার্নিটা পুরোটা কিভাবে ছিল, কেমন ছিল, সেটাই তোমাদের সাথে আজকে প্রথম থেকে শেয়ার করব। সবার আগে বলি, তোমরা যারা নতুন মা হয়েছো তারা সকলেই হয়তো জানো, আমরা চাইলেও একটা ডায়েট প্ল্যান মেনটেন করতে পারবো না, কারণ আমাদের নিজেদের আগে বাচ্চার খাওয়ানো, স্নান করানো, তার একটা রুটিন থাকে। তো বাচ্চা নিয়ে সারাদিনই কেটে যায়, সেই সময় থেকে নিজেদের জন্য কিভাবে সময় বের করব সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার ডায়েট প্ল্যানটা মূলত দুটো মানুষদের জন্য খুব কার্যকরী। একটা হলো যারা নতুন মা হয়েছে, ওজন কমাতে চাও, প্রচুর ওজন গেইন করে ফেলেছো তাদের জন্য। আর দ্বিতীয় হলো যারা অফিস টফিসে কাজকর্ম করো, যারা নিজেদেরকে প্রপার সময় দিতে পারো না, যে এর মধ্যে দিয়েই আমাদের এই ব্যস্ততার মধ্যে দিয়ে কিভাবে ওজনটা কমে নিজেকে একটা প্রপার শেপে আনতে পারবো, তাদের জন্য এই ভিডিওটা আজকের খুবই ইউজফুল হবে। আমি কিন্তু কোনো রকম নিয়ম রুটিন মেনে আমি ডায়েট করতেও পারিনি, এক্সারসাইজও করতে পারিনি, কারণ তোমরা হয়তো কম বেশি অনেকেই জানো, তাও বলি, আমি নিজে হাতে একা বাচ্চা মানুষ করি।
আমার হাজব্যান্ড সকালবেলা অফিসে বেরিয়ে যায়, আসে রাত্রিবেলা, তো বাচ্চা নিয়ে একা থাকা, তার ফাঁকে ফাঁকে আমি সময় বার করে আমি আমার একটা ডায়েট মেনটেন করেছি। কিন্তু যাদের হাতে সময় আছে বলবো তোমরা একটা টাইম মেনটেন করে করো, যেটা আমি অতটাও মেনটেন করতে পারিনি। সবার ডায়েট প্ল্যান আলাদা আলাদা হয়, আমার ডায়েট প্ল্যানও অবশ্যই আলাদা। আমি ডায়েটটা হয়তো আরও প্রপারলি ভালোভাবে করতে পারতাম, কিন্তু আমি বাচ্চার জন্য অবভিয়াসলি সময় বার করতে পারিনি। আর দ্বিতীয় কথা হলো, বাচ্চার জন্য সময় সময় করে মানে ভালো মন্দ রেঁধে বেড়ে খাওয়ার সময়ও পাইনি। কখনো কখনো অগোছালোভাবে যেটা পেরেছি, কিন্তু মোটামুটি একটা লাইনে নিজের ডায়েটটাকে রেখেছিলাম। আর এই ওয়েট লস জার্নির আগে সবার আগে বলে দিই, যেই দুটো খাবার আমি আমার খাদ্য তালিকা থেকে পুরো বার করেছি সেটা হলো ভাত এবং রুটি। এবার তোমরা অনেকে বলবে ভাত খেয়ে ওজন কমানো যায়। আমি জানি ভাত খেয়ে ওজন কমানো যায়, আমি নিজেও অনেক ওয়েট লস ভিডিও করেছি, আমি নিজেও এই ওয়েট লস জার্নিতে ছিলাম, তো আমিও জানি ভাত রুটি খেয়ে ওজন কমানো যায়, সেটার পরিমাণ ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে। যেহেতু আমি খুব কম সময়ে বেশি ওজন কমাবো, সেই জন্য আমি এই ডায়েট প্ল্যানটা ফলো করেছি। এখন কিন্তু আমার ডায়েট প্ল্যানটা পুরোপুরি আলাদা, কারণ এখন আমার খুব বেশি ওজন কমানোর দরকার নেই, তাই জন্য আমি কিন্তু আমার ডায়েট প্ল্যানে ভাত রুটি রেখেছি, যেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আমি যেটা এতদিন করেছি এক্সট্রিম ওয়েট লস করার জন্য সেটা বলেছি। ঘুম থেকে বাচ্চার জন্য আমাকে সকাল সকাল উঠতেই হতো, কারণ আমার বাচ্চা সারাদিন জেগে থাকে, সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। তো আমি মোটামুটি ওই 7টা থেকে 8টায় উঠে যেতাম। তো 8টার দিকে আমি ঘুম থেকে উঠে সবার আগে যেটা খেতাম সেটা হলো এক গ্লাস গরম জলে একটা ছোট পাতি লেবুর রস ভালো করে চিপে দিয়ে সেই জলটাকে ঘেটে নিয়ে খেয়ে নিতাম উইদাউট হানি। এবার এখানে আমি আরো দুটো অপশন বলি যেটা আমিও খেয়েছি, আর এটা এই জায়গায় তোমরা চেঞ্জ করে খেতে পারো। একটা হলো চিয়া সিডের ওয়াটার। রাত্রিবেলা এক চামচ চিয়া সিড এক গ্লাস জলে ভিজিয়ে রেখে দেবে, সকালবেলা ঘুম থেকে উঠে সেটা খাবে। সেটা যদি না খাও তো লেবু জল খাবে, যেটা আমি বেশিরভাগ খেয়েছি। মানে ধরে নাও কোনোদিন বাড়িতে লেবু নেই, তো নর্মাল উষ্ণ গরম জল এক গ্লাস সকালে ঘুম থেকে উঠে খেয়ে নিবে 7টা থেকে 8টার মধ্যে। মোট কথা ব্রেকফাস্টের 1 ঘন্টা আগে। এরপর আমি ব্রেকফাস্ট করতাম 9টা থেকে 10টা। আমি টাইম এই জন্য বলে দিচ্ছি কারণ আমার বাচ্চা নিয়ে কোনোদিনও টাইম মেনটেন করতে পারতাম না, কোনোদিনও 9টা, কোনোদিনও 9:30, কোনোদিনও 10টা। আলটিমেটলি চেষ্টা করতাম 9টা থেকে 10টার মধ্যে ব্রেকফাস্ট সারার। ব্রেকফাস্টের আমার প্রথম অপশন ছিল 3 থেকে 4টে ডিম সেদ্ধ, সেটা তোমরা হাফ বয়েলও খেতে পারো, ফুল বয়েলও খেতে পারো, অথবা এই 3 থেকে 4টা ডিমের পোচ, যেটা খুব সামান্য রক সল্ট দিয়ে আমি খেতাম। একঘেয়ে ডিম খেতে খেতে বিরক্ত হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে কখনো হাফ বয়েল খেলে, কখনো ফুল বয়েল খেলে, অথবা ডিম পোচটা খেয়ে নিলে। এইটা হলো ব্রেকফাস্ট যেটা আমি করেছি। তোমরা খাবে কি খাবে না তোমাদের ব্যাপার, আমি যেটা করেছি সেটা তোমাদেরকে বলছি। কোনোদিনও এটার জায়গায় আমি রিপ্লেস করতাম কি, দুটো ডিম সেদ্ধ, তার সাথে একটা কলা, ব্যাস এটাই আমার ব্রেকফাস্ট। মোস্টলি এই দুটোই থাকতো। এটা ছাড়া আমি ব্রেকফাস্টে আরও যেটা অ্যাড করেছি, মানে কোনো কোনো দিন একঘেয়ে তো একই খাবার খেতে ভালো লাগে না, তো সেইটার মধ্যে ছিল ওভারনাইট ওটস। এটা হয়তো তোমরা কম বেশি সকলেই জানো। ওভারনাইট ওটসটা আমার পক্ষে খুব ইজি ছিল, কারণ আমি রাত্রে ঘুমানোর আগে সেটা বানিয়ে রেখে দিতাম, খুবই সিম্পল। এইগুলোর যদি আলাদা করে রেসিপি চাই সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি একটা একটা করে ভিডিও দেবো। এখানে বলতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
কোনোদিনও এটার জায়গায় থাকতো ছোট ব্রাউন ব্রেড যেটা, সেটার দুটো স্লাইস পিনাট বাটার দিয়ে। এটা আমি খেতাম কখনো কখনো, মোস্টলি আমি এটা শনিবার করে খেতাম, মানে সপ্তাহে এক দুদিন খাওয়া যাবে ব্রাউন ব্রেডটা, দুটো স্লাইস। এটা ছিল আমার ব্রেকফাস্ট, এইগুলোই আমি চেঞ্জ করে করে খেয়ে। ব্রেকফাস্টের 1 থেকে 2 ঘন্টা পর, মানে ধরো 10টার মধ্যে ব্রেকফাস্ট যদি করে ফেলি, তাহলে মোটামুটি 11টা থেকে 12টার মধ্যে আমি একটা ফল খেতাম, সেটা হয় একটা আপেল অথবা একটা শসা। এটা আমার ছিল মিড মর্নিং স্ন্যাক্স। এরপর আমি চলে আসি লাঞ্চে। আমি মোটামুটি লাঞ্চ দুপুর 1টা থেকে 2টার মধ্যে করে ফেলতাম। যেইখানে আমার লাঞ্চ কি কি অপশন আমি রেখেছিলাম, প্রথমেই আমার ইজি, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাওয়া লাঞ্চের মধ্যে প্রথম অপশন ছিল হলো ছাতুর ঘোল। ছাতুটা আমি মোটামুটি হাফ কাপ, আমরা যে চা কাপ খাই না, তার হাফ কাপ, মোটামুটি বড় চামচে যদি বলি তাহলে ভর্তি করে 4 চামচ ছাতু দিয়ে আমি ছাতুর ঘোলটা বানিয়ে খেতাম। তার সাথে মানে ওইটা খাওয়ার অবশ্যই আধ ঘন্টা পর আমি খেতাম হয় ফ্রুট স্যালাড অথবা ভেজিটেবল স্যালাড, যেটা আমি আলাদা করে খেতাম, তবে একসাথে খেতাম না, এটা খাওয়ার আধ ঘন্টা পর খেতাম। এটা ফার্স্ট অপশন। দ্বিতীয় অপশনে আমার চলে আসলো পাস্তা স্যালাড, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে, তৈরি হতেও খুব কম সময় লাগে আর খেতেও খুব সুস্বাদু। পাস্তা স্যালাড আমি বানিয়ে খেতাম, যেটাতে আমি অনেক ভরে ভরে ভেজিটেবলস দিতাম, আর তার মধ্যে আমি কোনোদিনও চিকেন অ্যাড করতাম, কোনোদিনও পনির অ্যাড করতাম। তো পাস্তা স্যালাড হলো আমার দ্বিতীয় অপশন। এবার আসি তৃতীয় অপশনে, ওটস চিলা উইথ রায়তা। ওটস চিলাটা আমি কিভাবে বানাতাম, ওটসটাকে আমি ভালো করে পিষে পাউডার বানিয়ে রেখে দিতাম, দিয়ে ওটা দিয়ে চিলা বানিয়ে তার সাথে রায়তা নিতাম, অথবা তার সাথে যদি বানানো কোনো সবজি থাকতো ঘরের সেটা নিতাম। 4 নম্বর অপশনে আমার থাকতো সুজির রুটি। সুজিকে আমি গরম জলে ভালো করে ভিজিয়ে রেখে দিতাম, তারপরে সেটা দিয়ে যেভাবে আমরা রুটি বানাই সেটা দিয়ে সুজি রুটি বানিয়ে রাখতাম। 2 থেকে 3টা সুজি রুটি নিতাম, তার সাথে আমি নিয়ে নিতাম মিক্স ভেজ অথবা যে কোনো ঘরের বানানো সবজি, ঘরোয়া সবজি অথবা রায়তা। এটা দিয়ে আমি আমার লাঞ্চটা সেরে ফেলতাম। কোনোদিনও আমি লাঞ্চে নিয়ে নিতাম উপমা, সুজির রুটি না হলে সুজির উপমা আমি বানিয়ে নিতাম, যেটার সাথে আমি একটু হয়তো রায়তা নিতাম অথবা শুধু বাটিতে টক দই খেতাম। এটা গেল আমার লাঞ্চ, যেটা আমি দুপুর 1টা থেকে 2টার মধ্যে করে ফেলতাম। লাঞ্চ করার মোটামুটি 2 থেকে 3 ঘন্টা পর, মানে ওই ধরে নাও বিকেল 4টা থেকে 5টার মধ্যে আমি খেতাম চা অবশ্যই। সেই চায়ের মধ্যে কোনোদিনও থাকতো গ্রিন টি অথবা কোনোদিনও মিল্ক টি। আমি মিথ্যে বলবো না, আমি দুধ চাটা এই জার্নিতে প্রায় 10 দিনের মধ্যে 8 দিনই আমি দুধ চাই খেয়েছি, তবে অবশ্যই দুধ চাটা উইদাউট চিনি, 1 চামচ মধু দিয়ে আমি খেয়েছি। আমি কিন্তু কোনো রকম সুগার ইউজ করিনি। তো সেই চায়ের সাথে আমি একটা করে বিস্কুট খেয়েছি, যেটা হলো নিউট্রি চয়েস আটা ডাইজেস্টিভ যে বিস্কুটটা পাওয়া যায়, সেই বিস্কুটটা আমি একটা সারাদিনে খেয়েছি। সকালে আমি কোনো রকম চা খাইনি, কিন্তু কোনোদিনও যদি আমি সকালে চা খাই এবং বিকেলে চা খাই, তো আমি দুবারই দুধ চা খাইনি। বিকেলে আমি মোস্টলি দুধ চাই খেয়েছি, সকালে আমি এক কাপ গ্রিন টি খেয়েছি, যদি কোনোদিনও আমার খেতে ইচ্ছে হয় চাটা। এটার সাথে স্ন্যাক্স হিসাবে আমি 2 মুঠ মুড়ি খেয়েছি।
দু ফোঁটা সরষের তেল আর সামান্য একটু নুন ছড়িয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে মেখে এই মুড়িটা আমি খেয়েছি। কোনো রকম চানাচুর না, কোনো রকম কোনো তেলে ভাজার কোনো রকম কোনো জিনিস না। এটা দিয়ে আমি আমার মানে বিকেলবেলার স্ন্যাক্সটা কমপ্লিট করেছি। রাতের ডিনার আমি মোটামুটি 8টা থেকে 9টার মধ্যে সেরে ফেলেছি। আমি প্রপার টাইম বলবো না, আমার বেবি যেই সময়টা ঘুমাতো বা যেই টাইমটা আমি পেরেছি সেই টাইমটা অবশ্যই ডিনারটা করেছি। তবে আমি মিথ্যে কথা বলবো না, আমার 8টা থেকে 9টা টার্গেট রাখলেও আমার কোনো কোনো দিন 10টাও বেজে গেছে, কারণ আমার হাজব্যান্ড রাত্রিবেলা 8টার দিকে বাড়ি ঢুকে যায়। কোনোদিনও আমি ওকে কোলে ধরিয়ে দিয়ে আমি আমার ডিনারটা বানিয়ে নিয়েছি, অথবা ওকে ঘুম পাড়িয়ে, কারণ যেহেতু আমার বাচ্চা সারাদিন ঘুমায় না, তো রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, আমার পক্ষে সেটা ইজি হয়েছে বানানো। তো রাতের ডিনারে আমি কি কি নিয়েছি? প্রথমেই আমি ডিনারে নিয়েছি স্যুপ, চিকেন স্যুপ। অবশ্যই সব রকম সবজি ফ্রিজে যা যা থাকতো আমি কোনো রকম বাদ বিচার করতাম না, বাঁধাকপি বলো, বিনস, গাজর, টমেটো যা যা থাকতো সেগুলো দিতাম। তার মধ্যে 2 পিস চিকেন দিয়ে দিতাম, দিয়ে সেটাকে কোনো রকম কিছু ছাড়া সামান্য নুন দিয়ে আমি সেটাকে প্রেশার কুকারে কুক করে নিতাম। আর গরম গরম স্যুপের উপরে একটুখানি বাটার দিয়ে আমি সেটা খেয়ে ফেলতাম। বেশিরভাগ আমি এই স্যুপটা আমার প্রথম অপশন ছিল। দ্বিতীয় যে অপশনটা সেটা ছিল ফিশ ফ্রাই। আমি এয়ার ফ্রায়ার আমার আছে, সেখানে আমি ফিশ ফ্রাই করে নিতাম, কোনো রকম তেল ছাড়া নুন হলুদ মাখিয়ে দুটো মাছ ভাজা আমি ফ্রাই করে নিতাম। সেই মাছ ভাজার সাথে দুপুরের কোনো সবজি থাকলে সেই সবজিটা নিতাম, অথবা তার সাথে আমি স্যালাড নিতাম। স্যালাডের জায়গায় আমি নিতাম নর্মাল শসা, টমেটো আর পেঁয়াজ। নেক্সট অপশন ছিল আমার চিকেন ফ্রাই আর চিকেন টিক্কা আর তার সাথে স্যালাড। ঠিক একইভাবে যেভাবে আমি মাছটাকে এয়ার ফ্রায়ারে ফ্রাই করেছি ওই রকমভাবেই আমি চিকেনটাকে ফ্রাই করে নিতাম, কিন্তু আমি মোটামুটি চিকেন 2 থেকে 3 পিস করতাম। এটা তোমরা চিকেন টিক্কা বলো। এগুলোর রেসিপি যদি তোমরা চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে করে জানিও, আমি অবশ্যই সেই রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। 4 নম্বর অপশানে আমার ছিল হলো পনির টিক্কা, যেটা ওই একইভাবে যেভাবে আমি ফিশটাকে রান্না করছি, চিকেনটাকে রান্না করছি, সেভাবেই আমি পনিরটাকে একটু ভালো করে ম্যারিনেশন করে নিই উইদাউট অয়েল সেটাকে টিক্কা বানিয়ে নিতাম, একটু বা ফ্রাই বলো করে নিতাম এয়ার ফ্রায়ারে করে নিয়ে সেটার সাথে আমি স্যালাড নিয়ে নিতাম, অথবা দুপুরের যদি আমার মিক্স ভেজ থেকে থাকে সেই মিক্স ভেজটা দিয়ে আমি খেয়ে নিতাম। এটা ছিল আমার ডিনার। তারপর আমি কোনো রকম কোনো ড্রিঙ্ক কোনো কিছুই নিইনি, মোটামুটি রাত 10টার মধ্যে আমি ডিনার সেরে ফেলতাম। এটাই ছিল আমার ডায়েট প্ল্যান। মানে আমি যেই ডায়েট প্ল্যানটা ফলো করেছি, অবশ্যই আমি নিজের এই ডায়েট প্ল্যানটা, ডায়েট চার্টটা আমি নিজে বানিয়েছি আর এইটাকেই আমি মেনটেন করে গেছি। এবার আসি এক্সারসাইজের কথায়। এই যে ওয়েট লস জার্নি, একটা যে কোনো ওয়েট লস জার্নিতে ডায়েট প্ল্যানের সাথে সাথে এক্সারসাইজটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, যার জন্য আমি সারাটা দিনে 1 ঘন্টা এক্সারসাইজ করেছি। এবার তোমাদেরকে বলি, একা বাচ্চা নিয়ে আমি কখন এক্সারসাইজ করব, কিভাবে সময় পাবো? এছাড়া আমার মতো যারা আছো তারা ভাবছো, তো আমি এক্সারসাইজ করতাম রাত্রিবেলা, রাত 12টা থেকে 1টা অবধি আমি এক্সারসাইজ করতাম, যখন গোটা ঘর শান্ত হয়ে যেত, আমার বাচ্চা ঘুমিয়ে যেত, আমার বড় শুয়ে পড়তো। তারপরে আমি একাই রান্নাঘরে গিয়ে আমি আমার এক্সারসাইজটা করতাম 12টা থেকে 1টা অবধি। এক্সারসাইজ করে তারপরে আমি রাত্রিবেলা একটু স্নান করে এসে ঘুমাতাম। এই প্রেগনেন্সি জার্নিতে টোটাল 33 কিলো ওজন বাড়িয়েছি, যেটা আমি এখন 30 কিলো ওজন কমিয়ে ফেলেছি। এখনো আমার ওয়েট লস জার্নি চলছে, আমার এখনো 3 কিলো ওজন কমানো বাকি। তো এর মাঝখানে তোমাদের সাথে ভিডিও করছি। এই যে আমি 30 কিলো ওজনটা কমিয়েছি, এর মধ্যে থেকে আমি মাত্র 2 মাসে 20 কিলো ওজন কমিয়েছি। এই যে 30 কিলো ওজনটা আমি কমিয়েছি, তো প্রথমে আমার ব্রেস্ট ফিডিং বলো, তারপরে টুকটাক খাওয়া দাওয়া বলো, এইগুলোকে মেনটেন করে আমি 10 কিলো ওজন তো কমিয়ে ফেলেছিলাম। এটা আমার কাছে খুবই ইজি ছিল। ফাইনালি আমার বেবির 10 মাস হওয়ার পর, আমি নিজে স্টেবল হওয়ার পর এক্সারসাইজ এবং ডায়েট শুরু করেছি, যেটা করে আমি মাত্র 2 মাসে 20 কিলো ওজন কমিয়েছি। এখনো আমার 3 কিলো ওজন কমানো বাকি, যেই ওয়েট লস জার্নিটা আমার চলছে, আর সেটা ফাইনালি পুজোর আগে আমি কমিয়ে ফেলবো। আমি XXL থেকে এম মিডিয়াম সাইজে চলে এসেছি। এবার আমার স্মলে আসা বাকি, মানে এতদিন আমি স্মল, আমার এস সাইজ লাগতো, এস সাইজ থেকে আমি চলে গেছিলাম XXL এ, যেখানে এম অবধি নিজেকে নিয়ে চলে এসেছি। আর 3 কিলো কমালে আমি এস এ ফিট হয়ে যাবো। আমার যতগুলো ড্রেস পোশাক আছে সেগুলো আমার হয়ে যাবে। এর থেকে আনন্দ কিছু হতে পারে না একটা নতুন মায়ের কাছে। এই ওয়েট লস জার্নির পেছনে আমার দুখানা মূল মন্ত্র ছিল, যেটা আমি মেনে চলেছি, যেটা আমার মন্ত্র। নাম্বার 1 হলো আমি করে দেখাবই, ভেবেছি সেটা করতে হবে, টাইমকে রিপ্লেস করে আলটিমেটলি সেটাকে একটা ফ্রেমে আনতে হবে যে আমার এই টাইমটাতে হচ্ছে না, তাহলে আমি এই টাইমে করি। এই যে খাবারগুলো তোমাদেরকে বললাম, এই খাবারগুলো সবসময় আমার কিন্তু প্রপারলি আমি হাতের কাছে পাইনি বা কখনো কখনো হয়ে ওঠেনি, কিন্তু আমি সেটাকে ম্যানেজ করার চেষ্টা করেছি। ধরে নাও একটা উদাহরণ দিয়ে বলি, এই পাস্তা স্যালাডটা বানাতে গেলে আমার মোটামুটি 10 মিনিট সময় লাগছে, তো কখনো আমার হাতে 5 মিনিট আছে, হয়তো আমি পাস্তাটা বয়েল করেছি, সবজিগুলো কাটতে পারিনি, তো আমি সেই পাস্তাটাকে শুধু খেয়েছি, আর সবজির মধ্যে ধরো নাও শশাটাকে ছেলারও সময় পাইনি, শশাটাকে কামড়ে খেয়েছি। আলটিমেটলি আমার পেট অবধি যেতে হবে, সেটাকে আমি সাজাই গুছাই বা যাই করি। এই যে আমি দুটো মূল মন্ত্র বললাম, তার মধ্যে থেকে প্রথম হলো খিদে, প্রথম হলো ইচ্ছে করে দেখাবই, আর দ্বিতীয় হলো নিজের লোভ বিসর্জন। অনেক কিছু খাবার দেখতে পাবে, অনেক কিছু খাবার খাওয়ার ক্রেভিংস হবে। আমাদের কাছে আরো বেশি কঠিন এটা, কারণ আমরা নিজেরাই আমাদের হাজবেন্ডের জন্য রান্না করব, সেই রান্নাটা করার পর মনে হবে আজকে একটু খেয়ে নিই, এটাই হলো সব থেকে বড় ভুল, সেটা খাওয়া যাবে না। এইখানে আমি যে কয়েকটা খাবার একদমই অ্যাভয়েড করেছি, সেইটা হলো মিষ্টি জাতীয় খাবার, চিনিকে একদম বাদ দিয়ে দিয়েছি, ময়দাকে একদমই বাদ দিয়ে দিয়েছি, খাইনি, তেল মশলা খাবার, বাইরের খাবার একদম বন্ধ। সবার আগে মুখকে কন্ট্রোল করতে হবে, যার জন্য বাইরের খাবারকে একদম বন্ধ করতে হবে, যেটা আমি করেছি। কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থেকো।